দেখতে পাচ্ছেন বিতর্কিত বাউল শিল্পী আবুল সরকারকে। দেখতে পাচ্ছেন, তাকে মাত্রই আদালতের কার্যক্রম শেষ করে তাকে এখন পুলিশের প্রিজন ভ্যানে ওঠানো হচ্ছে।
আল্লাহর কথার কোনো আমি কিছুই পাই না, মাথা কোনটা কোনটা।
সারা দেশ উত্তাল এখন বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে, কিন্তু অনেকেই এড়িয়ে যাচ্ছেন বাউলের দোষটা কি।
এই আবুল সরকারের গ্রেপ্তারের মাধ্যমে তারা একটা জানান দিল, একটা অপশক্তি জানান দিল যে আবুল সরকার প্রথম বা শেষ না। এরপরে এরে দিয়ে শুরু হলো সারা বাংলাদেশের বাউল গানকে ধ্বংস করে দেওয়া হবে।
মহারাজ আবুল সরকার যদি এই কথার বিনিময়ে জেলখানায় যাইতে হয়, আমাদের বাংলাদেশে বহুত ইসলামিক স্কলার আছে, যেমন আমির হামজা সাহেব আল্লাহর বিরুদ্ধে, কোরআন বিরুদ্ধে তার বহুত কথা বাইরে গেছে ওয়াজ করতে যাইয়া। আমার মিজানুর রহমান আজহারী সাহেবও অনেক কথাবার্তা বলছে উল্টাপাল্টা। খাদিজা কুবরাকে নিয়ে সে উল্টাপাল্টা কথা বলছে। আর একটা পিসি যেটা বক্তা দেখছেন, সে বলছে আমাদের ওস্তাদ নবীর মতন ওস্তাদ। হ্যাঁ, হাজার হাজার অপরাধ যারা করছে তারা বাইরে ওপেন ঘুরতে আছে। আর এই
হ্যাঁ রহমান ভাই, আমরা
বাউলদেরকে নিয়ে তিনটা কথা বলবো। কালকে বাউলদেরকে আঘাত করা হয়েছে, মারা হয়েছে, এই জন্য আমাদের দেশের সুশীলরা তাদের পক্ষ নিয়ে অনেক কথা বলছে। দেখেন, আমি মারার পক্ষে না, আঘাতের পক্ষে না, তবে আবুল সরকারকে যে অ্যারেস্ট করা হয়েছে তাকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করে যেন মুক্তি না দেওয়া হয়।
তো আমি আজকে তৌহিদ জনতাকে নিয়ে দুই একটা কথা বলবো, ঠিক আছে? হয়তো দুই একটা কথার মধ্যে ভুল হইতে পারে, আগে ক্ষমা চেয়ে দিচ্ছি। তো যারা তৌহিদ জনতা আছে, তো আপনারা কি চান আমি আসলে জানি না আপনারা কি চাইতেছেন। তো আবুল সরকারকে নিয়ে তোমরা যেইগুলো করতেছো, ঠিক আছে, ভালো কাজ করতেছো, ঠিক আছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, ঠিক আছে, উনি মনে করেন যদি মাফ চায় মাফ দিতেন না, কারণ কি উনি আপনার বিরোধী দলের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। বর্তমানে আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে যে বাউল সম্রাট যাকে বলা হয়, অর্থাৎ বাউলদের যে একদম যাকে সর্বোচ্চ পর্যায়ে দেখা হয় সে হচ্ছে যে বাউল শিল্পী আবুল সম্রাট। সাম্প্রতিক সময়ে আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা অপ্রীতিকর মন্তব্য করেন, যে মন্তব্য যে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে সারা দেশে। রীতিমতো বাউল শিল্পী আবুল সরকারের ভক্ত এবং তৌহিদি জনতা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এদিকে অনেকেই বাউল শিল্পী আবুল সরকারের ফাঁসি দাবি করেছেন, আপনারা ইতিমধ্যে জানেন যে তাকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে বাউল শিল্পী আবুল সরকার ভক্তদের উপরে তৌহিদি জনতা ব্যানারে অনেকে তাদের উপর হামলা করেছে, যে হামলার ইতিমধ্যে কিন্তু তাদের বিরুদ্ধে তৌহিদি জনতার নামে মামলা করা হয়েছে, অজ্ঞাতনামা। এদিকে সারা দেশে যে তোলপাড় সৃষ্টি করতেছে বাউল শিল্পী আবুল সরকারের মন্তব্যকে কেন্দ্র করে, সরাসরি যে আল্লাহকে নিয়ে যে মন্তব্যগুলো করেছে, সে মন্তব্যগুলো বিশ্লেষণ করার মতো না। সেটা ভিডিওটা আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কল্যাণে দেখেছেন, আমাদের ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পাবেন। দর্শক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাউল শিল্পী আবুল সরকারের বিষয়টা নিয়ে যে তোলপাড় সৃষ্টি করছে তার বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে নিয়ে এসেছি, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এভাবেই এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে, ভালোবাসা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাউল শিল্পী আবুল সরকারের বিষয়টাকে কেন্দ্র করে যে তোলপাড় সৃষ্টি করেছে তার বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আমরা এখানে একটু দেখে আসবো।
এই আবুল সরকারের গ্রেপ্তারের মাধ্যমে তারা একটা জানান দিল, একটা অপশক্তি জানান দিল যে আবুল সরকার প্রথম বা শেষ না। এরপরে এরে দিয়ে শুরু হলো সারা বাংলাদেশের বাউল গানকে ধ্বংস করে দেওয়া হবে। আসলে আমাদের বক্তব্য নয়, আমাদের প্রতিবাদ। ছোট্ট একটি কথার জন্য, যেটি কোনো ধর্তব্য বিষয় নয়, সেটির জন্য একটি কুচক্রী মহল মামলা দায়ের করেছেন, যেটি মামলাযোগ্য কোনো অপরাধ ছিল না। যদি বলেন এটি মামলাযোগ্য অপরাধ, তাহলে এর চেয়ে বড় বড় অপরাধ কথিত মাওলানারা করে বসে আছেন। আমি দেখলাম ইউটিউবের মধ্যে একজন মাওলানা বলতেছে, আমির হামজা, আমি কোরআনের 52 জায়গায় ভুল পেয়েছি, তাকে কেন আইনের আওতায় আনা হলো না? আরেকজন মাওলানা, নাম তার আজাহারি, কি আজাহারি? মিজানুর রহমান আজাহারি, তিনি বলতেছেন আল্লাহ হালা রসুল হালা, তাকে আইনের আওতায় আনা হয়নি। এত বড় বড় অপরাধ করার পরেও যা আইনের আওতায় আনা হলো না, অথচ ছোট্ট একটি কথার জন্য তাকে আজকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, যেগুলো যে অপরাধ ধর্তব্য নয়। বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসা মসজিদ যেখানে আমরা নিত্য নৈমিত্তিক দেখি বলাৎকার এবং ধর্ষণ হচ্ছে, এটার বিরুদ্ধে বাংলাদেশের কোনো মাওলানা প্রতিবাদ করে না। আমি বলবো এরা কথিত মাওলানা, এরা একটা চক্র যারা ইহুদি খ্রিস্টানদের দালাল। এরা কখনো ইসলামের কেউ না, এরা ইসলামের কেউ না। ইসলামের সাইনবোর্ড লাগাইয়া তারা ধর্মকে পুঁজি করে পয়সা কামাচ্ছে।
ধর্ম ব্যবসায়ী
তো আমি মনে করি এই আবুল সরকারের গ্রেপ্তারের মাধ্যমে তারা একটা জানান দিল, একটা অপশক্তি জানান দিল যে আবুল সরকার প্রথম বা শেষ না। এরপরে এরে দিয়ে শুরু হলো সারা বাংলাদেশের বাউল গানকে ধ্বংস করে দেওয়া হবে, সারা বাংলাদেশের এই মাজার, বাংলাদেশের মাজার দরবার সুফিবাদ এদেরকে ধ্বংস করে দেওয়া হবে। এই হলো তাদের উদ্দেশ্য, যেটা আমি মনে করি। আমি কখনো কোনো প্রতিবাদ সভায় এইভাবে কোনোদিন আসি নাই। আজকে আমি আমার আবুল ভাইয়ের জন্য আমি এসছি। আমি ইউটিউবের মধ্যে দেখলাম যে কথাগুলো তিনি বলেছেন, তিনি বলেছেন তার প্রতিপক্ষ গায়ককে, সেখানে আল্লাহকে উদ্দেশ্য করে বলে নাই, তিনি বলেছেন তার প্রতিপক্ষ গায়ককে যে তোমার কথার কোনো আগামাথা আমি খুঁজে পাই নাই। এবং তার প্রথম কথাগুলো না তুলে না ধরে শুধুমাত্র কোট করে এইটুকু কথা উপস্থাপন করে এটা মামলার আওতায় আনা যুক্তিযুক্ত না। এবং আরেকটি কথা হলো, হ্যাঁ, আর আরেকটি কথা হলো, এখন আমাদের সময় এসেছে সারা বাংলাদেশের সুফিবাদ, বাউলবাদ এবং মাজার দরবার সমস্ত মানুষের এক হওয়ার। তা না হলে এই অপশক্তিকে রোধ করা যাবে না। বাউল দীর্ঘজীবী হোক, সুফিবাদ দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সবাই।
আল্লাহর কথার কোনো মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা কোনটা।
সারা দেশ উত্তাল এখন বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে, কিন্তু অনেকেই এড়িয়ে যাচ্ছেন বাউলের দোষটা কি। বাউল আবুল সরকার নিজেকে জাহির করতে গিয়ে সরাসরি আল্লাহকে কটূক্তি করে বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহর মুখ নাকি মুখ সে বুঝেন না।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না মুখ, এটাও আমার জানা দরকার।
সম্প্রতি আবুল সরকারের একটি বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় আবুল সরকার মানিকগঞ্জের একটি মঞ্চে বক্তব্য দিচ্ছেন। সেখানে তিনি আল্লাহ ও কোরআনের আয়াতের অপব্যাখ্যা করে কথা বলেন।
মাথা কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মে নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না কয়।
এই ঘটনার জের ধরে রোববার মানিকগঞ্জে তৌহিদি জনতার সঙ্গে বাউল সম্প্রদায়ের সমর্থকদের সংঘর্ষ হয়, যেখানে খালি চোখে দেখতে গেলে মনে হচ্ছে বাউল সম্প্রদায়ের উপর মানুষ চড়াও হয়েছে, কিন্তু ঘটনার ভেতরে গেলে বেরিয়ে আসছে আসল ঘটনা।
এক মুখে দুই কথা কইলে হ্যার মুখ থাকে? হ্যার তো মুখ থাকে না, হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূপ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না মুখ, এটাও আমার জানা দরকার।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মহান আল্লাহকে নিয়ে কটূক্তি করার অভিযোগে বাউল সম্রাট হিসেবে পরিচিত আবুল সরকারের ফাঁসির দাবিতে রোববার সকাল ১০টার দিকে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় তৌহিদি জনতা বিক্ষোভ সমাবেশ করে। বিক্ষোভ শেষে তারা মিছিল নিয়ে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি জমা দেন। এ সময় বাউল সমর্থকদের মানববন্ধনের প্রস্তুতকালে মিছিলে থাকা লোকজনের সাথে সংঘর্ষ বাধে। এই ঘটনার জের ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন সুশীলগণ বাউলদের পক্ষে সোচ্চার হন। সম্প্রতি ফাঁস হওয়া আবুল সরকারের ভিডিও দেখে চলচ্চিত্র পরিচালক অনন্য মামুন তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লেখেন, দেশীয় আইনে ওনার সঠিক বিচার হওয়া উচিত। যে ভাষায় উনি আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন সেটার প্রাপ্য সাজা যদি উনি না পায় তাহলে এরকম ঘটনা বারবার ঘটতে থাকবে। শিল্পীর দোহাই দিয়ে ধর্মীয় অনুভূতিতে এমনভাবে আঘাত করা বড় ধরনের অপরাধ। Desk report, Ekushey television.
মহারাজ আবুল সরকার যদি এই কথার বিনিময়ে জেলখানায় যাইতে হয়, আমাদের বাংলাদেশে বহুত ইসলামিক কলার আছে, যেমন আমির হামজা সাহেব আল্লাহর বিরুদ্ধে, কোরআন বিরুদ্ধে তার বহুত কথা বাইরে গেছে ওয়াজ করতে যাইয়া। আমার মিজানুর রহমান আজহারী সাহেবও অনেক কথাবার্তা বলছে উল্টাপাল্টা, খাদিজা কুবরাকে নিয়ে সে উল্টাপাল্টা কথা বলছে।
পুরো কি বলছে রাসুলকে নিয়েও।
আর একটা পিসি যেটা বক্তা দেখছেন, সে বলছে আমাদের ওস্তাদ নবীর মতন ওস্তাদ। হ্যাঁ, হাজার হাজার অপরাধ যারা করছে তারা বাইরে ওপেন করতে আছে। আর এই
হ্যাঁ রহমান ভাই, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতেছি যে বাউল শিল্পী মহারাজ আবুল সরকারকে একটি মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয় নিয়ে আপনার কাছ থেকে কিছু শুনতে চাই, বলেন।
কথাটা হলে ইতিপূর্বে আপনারা দেখেছেন উনি শরীয়তপুর গানে গেছিল আলিয়া সরকারের সাথে, সেখান থেকে ডিপিরা ওনারে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে তারে গ্রেপ্তার করা হয়েছে। আর মহারাজ আবুল সরকার সাহেব যেটা জিপপরণ পালা ছিল, পালার ভিতরে কথা সাজাইতে যাইয়া কথাটা ওনার বলতে হয়েছে।
আচ্ছা,
মহারাজ আবুল সরকার যদি এই সাধারণ একটু বিষয় নিয়ে জিপ ওনারা পালাগান করে, পালাগান করতে গেলে বহুত কথা আসে, বহুত ভাষা আসে।
আইসা বলেন।
উনি পালাগান করার আগে স্রষ্টার প্রতি শ্রদ্ধা ভক্তি রাখছে, সমস্ত প্রশংসার মালিক আল্লাহ, সে কথা উনি বলছে, সর্বশক্তিমান আল্লাহ, সে কথাগুলো উনি বলছে। আর বিশেষ করে পালাগান গাইতে যে কথা যদি এদিক সেদিক হয় সেটা আল্লাহ বিরোধিতার কথা হয় না, পালার ক্ষেত্রে অনেক সময় বলতে হয়।
মহারাজ আবুল সরকার যদি এই কথার বিনিময়ে জেলখানায় যাইতে হয়, আমাদের বাংলাদেশে বহুত ইসলামিক কলার আছে যারা ভাইরাল মাওলানা আছে, যেমন আমির হামজা সাহেব আল্লাহর বিরুদ্ধে, কোরআন বিরুদ্ধে তার বহুত কথা বাইরে গেছে ওয়াজ করতে যাইয়া, উনি কিন্তু ইচ্ছে করে বলে নাই। আমার মিজানুর রহমান আজহারী সাহেবও অনেক কথাবার্তা বলছে উল্টো পাল্টা কথা সাজাইতে যাইয়া,
অনেক আলীকে, হযরত আলীকে নিয়ে অনেক কথা
হ্যাঁ, অনেক মাওলা আলীকে নিয়ে সে কুটক্ত কথা বলছে, মা খাদিজা কুবরাকে নিয়ে সে উল্টা পাল্টা কথা বলছে।
রাসূলকে নিয়েও।
আর একটা পিসি যেটা বক্তা দেখছেন, সে বলছে আমাদের ওস্তাদ নবীর মতন ওস্তাদ। হ্যাঁ, তো আপনার আর একটা জিনিস দেখছেন, আপনি দুরুদ শরীফের তারা ব্যঙ্গ করে কথা বলছে। হ্যাঁ, যে দুরুদ শরীফের নবীর বিরুদ্ধে কথা বলবে রাষ্ট্রীয় রোলে তার মৃত্যুদণ্ড হওয়ার কথা, ঠিক আছে? তাই এই হাজার হাজার অপরাধ যারা করছে তারা বাইরে ওপেন করতে আছে। আর এই সাদা মহারাজ আবুল সরকার একটু কথা জিপরণ পালা করতে যে বইলে ফেলাইছে, ওনার মিথ্যা মামলা মিথ্যা অপবাদ দিয়া অ্যারেস্ট করা লাগবে। আমি সমস্ত বর্তমান ডক্টর ইউনূস সাহেব যিনি আছেন, সেনাবাহিনীর প্রধান যিনি আছেন, পুলিশ বাহিনীর প্রধান যিনি আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এটা একটা মিথ্যা মামলা, মিথ্যা হয়রানি, মিথ্যা ট্যাগ লাগাইয়া অগণিত অলি আল্লাহর মাজার বাংলাদেশে ভাঙচুর হয়েছে। এই মিথ্যা মামলা থেকে মহারাজ আবুল সরকারকে মুক্তি দেওয়া হোক। আর একটা বিষয় হলে মহারাজ আবুল সরকারের যে বাড়ি আছে মানিকগঞ্জে, ওখানে আমরা শুনছি যে হুমকির মুখে আছে ওই বাড়িটা। হুমকির মুখে আমি সমস্ত বাউল প্রেমিকদের বলবো, ওখানে যদি কোনো আক্রমণ করার চেষ্টা করে, ওখানে যদি হামলা করার কোনো চেষ্টা করে, আপনারা যারা অলি আল্লাহর প্রেমিক আছেন, যারা মহারাজের আবুল সরকারের ভক্তবৃন্দ আছেন, যারা ভাঙতে যাইবে তারা তাদেরকে আপনারা সুন্দর মতন ভাঙ্গে প্যাকেট করে পাঠাই দেবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন আন্তরিক মোবারকবাদ। আমি বাউলদেরকে নিয়ে তিনটা কথা বলবো। কালকে বাউলদেরকে আঘাত করা হয়েছে, মারা হয়েছে, এই জন্য আমাদের দেশের সুশীলরা তাদের পক্ষ নিয়ে অনেক কথা বলছে। দেখেন, আমি মারার পক্ষে না, আঘাতের পক্ষে না, তবে আবুল সরকারকে যে অ্যারেস্ট করা হয়েছে তাকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করে যেন মুক্তি না দেওয়া হয়। সুশীলদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের কাছে যেহেতু ভুল মেসেজ গেছে যে হুজুররা মনে হয় একটু বাড়াবাড়ি করতেছে, আপনারা জানেন না আবুল সরকার কি বলেছে এবং বাউলদের আকীদা কি। বাউলরা গান করুক, এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। বাউলরা তাদের ধর্মগুরু, তাদের দর্শন নিয়ে মানুষের সামনে কথা বলুক, এটা নিয়ে আমাদের কোনো সে নাই। কিন্তু আকীদার বিষয় যখন আসবে, আল্লাহ আল্লাহ রাসূলের বিষয় যখন আসবে, আল্লাহর সিফাতের বিষয় আসবে, তখন অবশ্যই ইমানদার যদি আপনি নিজেকে দাবি করেন, আপনি নিজেও প্রতিবাদ করবেন। আপনার ব্যাপারে কেউ যদি বলে যে উনি যে কথা বলে এ কথার গুয়া মাথা বুঝি না, গুয়া মাথা বুঝি না, তো আল্লাহর ব্যাপারে কেউ যদি এই কথা বলে আপনি কি বলবেন? আমি আজকে জোর গলায় বলতেছি, উত্তেজিত হয়ে এই কারণে সুশীলরা দেখতেছি যে বাউলদের পক্ষ নিয়ে এমনভাবে কথা বলতেছে, মনে হচ্ছে আলেমরা না বুঝেই হয়তো বা তাদের বিপক্ষে দাঁড়িয়েছে। কই আধুনিক গানের শিল্পী যারা, তাদের বিপক্ষে তো এত কথা বলছে না, শুধু বলছে ঢোল তবলা নিষিদ্ধ, অন্য তাদেরকে আঘাত করা, পুকুরে ফেলে দেওয়া, তাদের ব্যাপারে মিছিল মিটিং করা, কই হুজুরা করতেছে না তো? যারা আধুনিক গানের শিল্পী আছে, যারা আপনার ওই যে লোকগানের শিল্পী আছে, চাঁপাইনবাবগঞ্জের যারা শিল্পী আছে, মানে এলাকা ভিত্তিক আঞ্চলিক গানের, ওইদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, আরো বহু গায়ক তো আছে, তাদের ব্যাপারে এতটা কথা বলছে না কেন বাউলদের ব্যাপারে বলা হচ্ছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের যে মনোবাসনা এবং তাদের যে প্রেজেন্টেশন, যে ভুল মেসেজ পুরো জাতির সামনে তারা উপস্থাপন করে। কোনোভাবেই এটা শরিয়ার সাথে যায় না। তাহলে বাউলদের উচিত কি, এই যে আনোয়ার নামের আর একটা বাউল আছে, কি এরা যে কতটা মারাত্মক মানে কথা বলে আপনি কল্পনা করতে পারবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একেবারে খোদার পর্যায়ে বসায় দেয়। তারপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক বদমাশ বলতেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশেষ অঙ্গ, নাউযুবিল্লাহ, এটা নাকি কি বলে 5 হাত লম্বা ছিল, নাউযুবিল্লাহ। আরেকজন বলতেছে যে এটা 60 হাত লম্বা ছিল, নাউযুবিল্লাহ। এই ধরনের কথা যদি আপনার সামনে কেউ বলে, আপনি কি এটা খুব সুস্থভাবে মানে মেনে নেবেন? নাউযুবিল্লাহ। এগুলো তো মুখে উচ্চারণ করা যায় না, মুখে উচ্চারণ করা যায় না প্রিয় ভাই এবং বোনেরা। এই জন্য বাউলরা গান করুক, এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা কোন জায়গাটা হালাল কোন জায়গাটা হারাম এটা বলে দিয়েছি, বলি, কিন্তু আল্লাহর একত্ববাদ নিয়ে কথা বলবে, আল্লাহর ওয়াহদানিয়াত নিয়ে কথা বলবে, রাসূলকে টানবে, শরিয়াকে টানবে, কোরআন হাদিসকে টানবে, যেটা ন্যূনতম জ্ঞান তাদের নেই, পড়াশোনা নাই, কিন্তু মানুষের মধ্যে এটা বলে একটা ভুল জেনারেশন তৈরি করবে। সেক্ষেত্রে অবশ্যই ইমানদারদের দায়িত্ব হচ্ছে তাদেরকে শুধরানোর জন্য মামলা করা, যদি তারা কোনো জায়গায় প্রোগ্রাম করে সেখানে সচেতনতা তৈরি করা। আমি বলছি না যে প্রত্যেক বাউলকে মেরে বাংলাদেশ থেকে বের করে দেন, আমি সে কথা বলতেছি না, আমি এটার পক্ষে না। আইন আছে, আইনের শাসন আছে, পুলিশের হাতে তুলে দেবেন যেভাবে বাউল সরকারকে দেওয়া হয়েছে। আর শুধু বাউলরাও না, অনেক হুজুরাও আছে মাহফিলের মঞ্চে উঠে উল্টাপাল্টা বলে, মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, শরিয়ার ভিতরে নাই অথচ বলে বেড়াচ্ছে মিথ্যা কথা, তাদেরও বিপক্ষে আমরা। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন।
তো আমি আজকে তৌহিদ জনতাকে নিয়ে দুই একটা কথা বলবো, ঠিক আছে? ওই তো দুই একটা কথার মধ্যে ভুল হইতে পারে, আগে ক্ষমা চাইতেছি। তো যারা তৌহিদ জনতা আছে, তো আপনারা কি চান আমি আসলে জানি না আপনারা কি চাইতেছেন। তো আবুল সরকারকে নিয়ে তোমরা যেইগুলো করতেছো, ঠিক আছে, ভালো কাজ করতেছো, ঠিক আছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, ঠিক আছে, উনি মনে করেন যদি মাফ চায় মাফ দিতেন না, কারণ কি ওনা আপনার বিরোধী দলের লোক, ওনার সর্বোচ্চ শাস্তি লাগবে, দেখ সর্বোচ্চ শাস্তি দেন, তার তো কোনো আমার সমস্যা নেই, কারণ কি আল্লাহর কটূক্তি করছে, আপনারা চাইতে পারেন, আমিও চাইতে পারি।
গুলো দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে, যাতে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন।